আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। চলে আসলাম নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পূর্ব পাশে 1 কিলোমিটার পূর্বে। তো এটা একটা জায়গার ভিডিও নিয়ে, তো জায়গাটা লোকেশানে যাইতেছি। তো এটা হচ্ছে সেই রাস্তা, পাকা রাস্তা, এই যে পাকা রাস্তার পাশ ঘেঁষে 61% একটা জমির প্লট আছে, ওই জমির প্লটটা বিক্রি করা হবে। তো এই রাস্তার পাশ ঘেঁষে, তো এই রাস্তাটা দেখেন, সর্বোচ্চ এখানে আসলে যে বিশ্ববিদ্যালয়ের পূর্ব পাশে আসলে মানুষ বলে যে আল আকসা মসজিদ, আল আকসা মসজিদ এবং মাদ্রাসা আছে, যে এই মাদ্রাসার পাশে চার রাস্তার মোড়। তো চার রাস্তার মোড় পাশে এই জায়গাটা বলতে গেলে একবারে রাস্তার পাশে, রাস্তা থেকে 61% মানে 61 ডিসিম বলে আর কি। তো এই রাস্তা ধরে এই রাস্তার পাশ ঘেঁষে সর্বোচ্চ ধরেন এখানে হচ্ছে চার রাস্তার মোড়, চার রাস্তার মোড় থেকে সর্বোচ্চ কত 100-150 ফিট পূর্বে আসলে এই রাস্তার পাশ ঘেঁষে। তো প্লটটা হচ্ছে এটা। চলে আসলাম এই যে প্লটে, এই যে প্লট, এই যে দেখতেছেন যে খালি প্লট, এখনও প্লটে পানি আছে, এখানে খালি প্লট, এখানে কোনো বাধা করা নাই। তো জমি হচ্ছে 61% বা 61 ডিসিম। এই রাস্তাটা পাশ ঘেঁষে যে দেখতেছেন এটা বিদ্যুতের ফিলার, যে বিদ্যুতের ফিলার ঘেঁষে এই যে বিদ্যুতের ফিলার সহ এই যে দেখতেছেন, এই যে পিছনে ওই যে কিছু গাছগাছড়া দেখা যাচ্ছে, এই যে গাছের পাশ ঘেঁষে পশ্চিম পাশের এই প্লটটাই দেখতেছেন যে এই প্লটটাই এই সোজা করে পশ্চিম অংশে আইল দেখা যাচ্ছে। এই যে আইল ধরে আপনার এই যে সোজা এই দেখেন এই রাস্তার পাশ ঘেঁষে এই প্লটটাই এখানে 61% জমি বা 61 ডিসিম বিক্রি করা হবে। তো এখানে একবারে দাম বলতে গেলে একবারে কমে, মাত্র 60,000 টাকা মূল্য, প্রতি শতাংশ 60,000 টাকা মূল্য, এক শতাংশ 60,000 টাকা। এই যে দেখতেছেন, আপনাকে বলছিলাম যে আল আকসা মসজিদ মাদ্রাসা যে মসজিদ মাদ্রাসা, এটা হচ্ছে এই যে মাদ্রাসা দেখতেছেন, এখান থেকে দেখা যাচ্ছে, এই জমি থেকে দেখা যাচ্ছে আল-আকসা মাদ্রাসা বা মসজিদ। এই যে দেখতেছেন মসজিদ মাদ্রাসা, এই যে মসজিদ দেখা যাচ্ছে, গাছের কারণে হয়তো কম দেখা যাচ্ছে। তো এই যে দেখতেছেন এই মসজিদ এবং এই যে দেখতেছেন মাদ্রাসা, এই যে দেখেন এটা হচ্ছে এই যে একবারে সর্বোচ্চ 100-150 ফিট মসজিদ মাদ্রাসা থেকে 100-150 ফিট পূর্ব পাশে আসলে এই জায়গাটা। তো এই জায়গাটা লোকেশন হচ্ছে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পূর্ব পাশে 1 কিলোমিটার আসতে হবে আর কি। তো 1 কিলোমিটার আসলে এই জায়গাটা 61 শতাংশ, এই যে রাস্তার পাশ ঘেঁষে এই যে দেখতেছেন এই প্লটটাই। এই যে আমি রাস্তার উপর দাঁড়িয়ে আছি, রাস্তার উপর দাঁড়িয়ে থাকি ভিডিওটা করতেছি আর কি। এই যে দেখতেছেন এটা একবারে একটু লম্বালম্বি আর কি, তারপরও অনেক চড়া মুখ, যে একজন দুইজন তিনজনও চাইলে বসবাস করতে পারবেন। 61 শতাংশ জায়গা, অনেক জমি তো। তা আসলে যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে এই জায়গাটা নিতে পারেন একবারে কম দামে, মাত্র প্রতি শতাংশ 61,000 টাকা, 61 ডিসিম 60,000 টাকা, প্রতি শতাংশ 60,000 টাকা। জমি হচ্ছে 61 শতাংশ। তো যদি কেউ নেওয়ার আগ্রহ থাকেন, ফোন নম্বর থাকবে, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।